হ্যালো ভিউয়ার্স, আমি মোহসেন আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা softaculous Apps Installer থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। তো সাধারণত যেটা দেখা যায়, আমরা যেখান থেকে হোস্টিং হোস্টিং কিনি, তো হোস্টিং কেনার ক্ষেত্রে সাধারণত আমাদের সি প্যানেল দেওয়া হয় একটা। সি প্যানেলের মধ্যেই softaculous যাদের যারা যারা হোস্টিং প্রোভাইড করে তাদের যদি লাইসেন্স কেনা থাকে তাহলে তারা softaculous অ্যাপস ইনস্টলারটা প্রোভাইড করে। তো এটার মাধ্যমে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করা খুবই সহজ হয়। যার দরুন প্রধান মানুষ এই softaculous অ্যাপস ইনস্টলারটাই বেশি ব্যবহার করে সব ধরনের ক্ষেত্রে। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা softaculous অ্যাপস ইনস্টলারের মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। তো এটা softaculous Apps Installer যেহেতু আমাদের সি প্যানেলে থাকে, তো আমরা প্রথমে আমাদের ওয়ার্ড ব্রাউজারে যে সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেল লগ ইন করা হয়ে গেলে আমি একটা সাবডোমেইন খুলেছি। আমি আমার সেই সাবডোমেইনে softaculous অ্যাপস ইনস্টলারের মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। তো আমি প্রথমে আমাদের সফটওয়্যার সেকশনটা চলে যাই। এই যে সফটওয়্যার সেকশনটা আছে, সফটওয়্যার সেকশনে যে softaculous অ্যাপস ইনস্টলার যে অপশনটা আছে এটা ক্লিক করব। softaculous অ্যাপস ইনস্টলারে ক্লিক করা হয়ে গেলে আমাদের যে ড্যাশবোর্ড আসবে softaculous অ্যাপস ইনস্টলার, এখান থেকে এই যে ওয়ার্ডপ্রেস সেকশনটা আছে এখানে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করা হয়ে গেলে আমাকে প্রথমে যেটা দেখাবে সেটা হচ্ছে এই যে এখানে কুইক ইনস্টল অপশনটা আছে, বাই ডিফল্ট সবকিছু হয়ে যায়। তো এখানে ফার্স্টে যে অপশনটা আছে সেটা হচ্ছে choose the version you want to install. এখানে version five point two point two আছে, five point two point two. এখানে আপনারা যদি প্রিভিয়াস কোনো ভার্সনের ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চান তাহলে আপনারা সেটা করতে পারবেন five point two point two, five point one point one. তো আমি লেটেস্ট ইনস্টল করব। এখানে আপনার চুজ ইনস্টলেশন ইউআরএল, তো এখানে বাই ডিফল্ট আমার অনেক ডট ওয়ার্ক যেটা আছে এখানে আমি যদি ইনস্টল করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমার যে মেইন ডোমেইনটা আছে সেই ডোমেইনে softaculous অ্যাপস ইনস্টলের মাধ্যমে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে যাবে। আর আর এখানে দেখেন, এখানে প্রধান একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এই এটা হচ্ছে সাব ডিরেক্টরি। তো আপনার মেইন ডোমেইনের মধ্যে সাব ডিরেক্টরিতে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চাইলে এইটা আপনার রাখতে পারেন বা এখানে অন্য কোনো নাম দিতে পারেন, তাহলে সেই ডিরেক্টরিতে ওয়ার্ডপ্রেস ইনস্টল হবে। তাহলে ইউ আপনার যখন ওয়ার্ডপ্রেসে আপনার যে সাইটটা হবে, ওয়ার্ডপ্রেস যে যে সাইটটা বানাবেন সেটার ইউআরএলটা হবে আপনার মেইন ডোমেইন স্ল্যাশ এই ডিরেক্টরির নাম। সাধারণত আপনি যদি মেইন ডোমেইনে ইনস্টল করতে চান তাহলে এটা আপনার কেটে দিতে হবে, এটা ফাঁকা রাখতে হবে। তো আমি এটা এখানে ফাঁকা রাখলাম। আমি আমি আমার সাব ডোমেইনে যেহেতু ইনস্টল করবো টেস্ট ডট অনেক ডট ওয়ার্ক এখানে ইনস্টল করবো, তো হচ্ছে আমি এটা সিলেক্ট করলাম এখান থেকে। করার পরে সাইট নেম আর হচ্ছে সাইট ডিসক্রিপশন, এই দুইটা জিনিস আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। আপনার যখন সাইট বিল্ড হয়ে যাবে সেখানে আপনি অপশন পাবেন সাইট নেম আর সাইট ডিসক্রিপশন চেঞ্জ করার। তো আমি এটা সেম রাখতেছি। সেম রাখার পরে admin user name, admin user name আমি দিচ্ছি টেস্ট, আর পাসওয়ার্ডটা আর পাসওয়ার্ডটা আমি হাইড রাখতেছি। পাসওয়ার্ডটা আমি খুব সহজ একটা পাসওয়ার্ড দিব যাতে এটা মনে মনে থাকে।
এটা সাধারণত যার যেটা ইচ্ছা সে সেভাবে এটা করতে পারে, এটা কোনো প্রবলেম প্রবলেম ক্রিয়েট করে না সাধারণত। তো হচ্ছে জাস্ট এটা এটুকু এনশিওর করবেন যে পাসওয়ার্ডটা যাতে আপনার মনে থাকে। আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড সেট করার পরে এখন এখানে সিলেক্ট প্লাগইনস আছে, তো limit log in attempts loginizer, এটা যদি আপনি মার্ক করেন তাহলে হচ্ছে তিনটে অ্যাটেম্পটের বেশি আপনাকে সাধারণত লগ ইন যদি ভুল হয় তাহলে এটা ব্লক হয়ে যাবে। তারপর ক্লাসিক এডিটর আছে, এই দুইটা মার্ক করে দিলে আপনার সরাসরি আপনার ওয়ার্ডপ্রেস যখন ইনস্টল করবেন তখন তার সাথে ইনস্টল হয়ে যাবে। এখানে অ্যাডভান্স অপশনস আছে, অ্যাডভান্স অপশনসের মধ্যে আপনার ডাটাবেস নেম, টেবিল প্রিফিক্স এগুলো সবকিছু আপনি সিলেক্ট করে দিতে পারেন। ব্যাকআপ লোকেশন এটা ডিফল্ট দেওয়া আছে, অটোমেটিক ব্যাকআপ, don't backup, এটা আপনি অনসেটে এটা আপনি আপনার ইচ্ছা মতো করে ব্যাকআপ করতে পারেন যদি আপনার হোস্টিং প্রোভাইডার এটা প্রোভাইড করে থাকে। ব্যাকআপ রোটেশন ফোর এটা বাই ডিফল্ট সিলেক্ট করতে দেওয়া হয় না, তো আপনি যদি ওয়ান্স উইক সিলেক্ট করেন তাহলে এখানে একটা উইকের মধ্যে আপনি কতবার হচ্ছে আপনি রোটেশন রোটেট করবেন ব্যাকআপটা সেটা রিপিট করা যায়। তো আমি don't backup দিব। দেওয়ার পরে এখানে আর কোন অপশন আমার সিলেক্ট করেন, ডাব্লিউপি সেভেন্টি ফোর আছে আমার ডাটাবেস, তো আপনি ইচ্ছা করলে এটা এইভাবে রাখতে পারেন অথবা আপনি এখানে যে কোনো কিছু দিতে পারেন। সাপোজ আপনি দিতে পারেন হচ্ছে ডাব্লিউপি ডাব্লিউপিতে রাখতে পারেন শুধু, সেটা আপনার ব্যাপার। তো আমি সেভেন্টি ফোর যেটা বাই ডিফল্ট ছিল সেটা রাখছি। টেবিল প্রিফিক্স আছে সবকিছু ডাব্লিউপি ওয়ান পিস আন্ডারস্কোর, তারপর আপনার টেবিলের নামটা হবে। তো আপনার যে টেবিল আপনি ক্রিয়েট করবেন আপনার ডাটাবেজে গিয়ে আপনার টেবিল প্রিফিক্সের প্রতিটা নামের আগে ডাব্লিউপি ওয়ান পি এইচ এই প্রিফিক্সটা থাকবে আন্ডারস্কোর। তো যাই হোক, এটা বাই ডিফল্ট আমি বাই ডিফল্টই রাখছি যেটা থাক। তারপরে আপনি এখান থেকে যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি ইনস্টল করার সময় থেকেই এখান থেকে একটা যে কোনো একটা থিম সিলেক্ট করে দিতে পারবেন। এখানে অনেকগুলো থিম আছে, তো আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা থিম সিলেক্ট করে ইনস্টলেশনের সাথে নিয়ে নিতে পারবেন। তো আমি আপাতত কোনো থিম সিলেক্ট করছি না, আপনার যদি দরকার হয় তাহলে আপনার থিম সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখন যদি ইনস্টলেশনে ক্লিক করি, ইনস্টলে ক্লিক করি, তাহলে আমার আস্তে ধীরে ধীরে যেটা হবে সেটা হচ্ছে ইনস্টল ক্রিয়েট হয়ে যাবে। খুবই কম সময় লাগে ইনস্টল হতে। তারপর আপনাকে এখানে দুটো ইউআরএল দেবে। প্রথম ইউআরএলটা হচ্ছে এই ইউআরএল এ গেলে আপনি আপনার ওয়ার্ডপ্রেস সাইট যেটা আপনি বিল্ড করবেন সেটা দেখতে পারবেন। তো আমার টেস্ট ডট অনেক ডট ওয়ার্কে আমার ওয়ার্ডপ্রেস সাইটটা বিল্ড হয়ে গিয়েছে এবং এই সাইটটাকে যত মডিফাই করা বা কন্টেন্ট ম্যানেজমেন্ট যত ব্যাপার স্যাপার আছে সবকিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ইউআরএল দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে test dot onik dot work slash W P admin. সাধারণত যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রতিটা ওয়ার্ডপ্রেস সাইটটিতে যখনই কেউ ওয়ার্ডপ্রেস ইনস্টল করা ইনস্টল করে তো হচ্ছে তার ওয়ার্ডপ্রেস সাইটের যে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারটা সেটা হচ্ছে সাধারণত এই ইউআরএল এ জেনারেট হয়, যেটা হচ্ছে আপনার যে ইউআরএল আপনি ইনস্টল করেছেন সেই U R L slash W P hyphen admin. তো এখানে আমি চলে এই ইউআরএল আমি চলে যাব। ইউআরএল এ গেলে প্রথমত আপনাকে লগ ইন করতে বলা হবে না, কারণ তার মেইন ব্যাপার হচ্ছে যে আপনি যে ইউআরএল আপনি জেনারেট করে দিয়েছে, তো সেই ইউআরএল থেকে যেহেতু আপনি গিয়েছেন, এটা সিকিউর ইউআরএল থাকে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার লগ আউট করার পর আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে আমাকে অপশন দিয়েছে। তো আমি টেস্ট দিয়েছি, আমার পাসওয়ার্ড দিতে হবে। যে পাসওয়ার্ডটা আমি একটু আগে দিয়েছি, দেওয়ার পরে আমি যদি লগ ইন করি তাহলে আমি দেখতে পারবো যে আমার সবকিছু ক্রেডেনশিয়াল সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি দেখতে পাচ্ছি আমাকে অলরেডি ড্যাশবোর্ডে রিডিরেক্ট করা হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার ওয়ার্ডপ্রেস সাইট, যেটা যে ইউআরএল আমি ইনস্টল করেছিলাম। এবং আমি যদি আমার মাই ব্লগে ভিজিট সাইটে ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো যে আমার ওয়ার্ডপ্রেস সাইটটা দেখতে কেমন লাগছে বা কি। এবং আমি দেখতে পারবো যে এখানে যে ইউআরএলটা আছে আমার, সেই ইউআরএলটা আমি দেখতে পাচ্ছি টেস্ট ডট অন ডট ওয়ার্ক, এই ইউআরএল আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়েছে। তারপর এখান থেকে আপনি সরাসরি ড্যাশবোর্ডে চলে যেতে পারবেন। এখান থেকে আপনি, এটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড, এবং এখান থেকে অ্যাপিয়ারেন্সের মধ্যে থিমসে যেয়ে আপনি আপনার থিম সিলেক্ট করতে পারবেন। এখানে থিমসের অপশনগুলো আছে। তো আমার তিনটা বাই ডিফল্ট থিম ওয়ার্ডপ্রেস সাধারণত প্রোভাইড করে টোয়েন্টি নাইনটিন, সেভেন্টিন বা সিক্সটিন এইগুলো। তো এর সাথে আপনি যদি অ্যাড নিউতে ক্লিক করেন তখন আপনি এখান থেকে নতুন থিমও আপনি ইনস্টল করতে পারবেন। যদি আপনার কোনো থিম কেনা থাকে, অনেক ফ্রি থিমও আছে, সেগুলো আপনি ইনস্টল করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতোই ছিল আমাদের ভিডিও। আমরা আজকে দেখলাম কিভাবে আমরা সি প্যানেলের থেকে softaculous অ্যাপস ইনস্টলের মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।